কি গো, আজকে আবার কি তুলছো এগুলো?
এগুলো কি তুলছি চেনো না? তোমরা চেনো? এগুলো কি বলো তো? খারকন পাতা। আজকে খারকন পাতা বাটা করব। খালি বলো ডাল রান্না করলে খারকন পাতা বাটা করো না, বাটা করো না, তো আজকে সেই বাটাই করব। পাতাগুলো আগে তুলে নি। সারা বাড়ি জুড়ে আমাদের এই খারকন পাতা গাছ হয়েছে, দেখো কতগুলো তুলেছি। আসো, আরো আছে, অনেক আছে। দেখা যাচ্ছে রোদ প্রচন্ড, ওর জন্য মাথায় কাপড় দিয়ে নিয়েছি। তো আমার পাতা তোলা হয়ে গেছে, চলো এবার ভালো করে ধুয়ে কেটে নি। আসো, পাতাগুলো ভালো করে একটা একটা করে ধুয়ে নিই, কারণ বৃষ্টি হচ্ছে তো, কাদা মাটি সে পাতার মধ্যে লেগে আছে, আর বেশি বৃষ্টি হলে পাতাগুলো নষ্ট হয়ে যায়। তাই যা ছিল, আজকে অনেকগুলো পাতা ছিল বাড়িতে, সব তুলে নিয়েছি, ভালো করে ধুয়ে নিই। যদি দুবারেও না হয় তিনবার চারবার করে ধুয়ে নেবে, ভালো করে ধুয়ে নেবে, নইলে বালি কিচকিচ কিচকিচ করবে। এবার পাতাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিই। তো বেশি কুচি কুচি করার দরকার নেই, একটু বড় বড় হলেও হবে, কারণ এগুলো তো আবার ভাজতে হবে, ভাজলেই নরম হয়ে যাবে, বাটতে আর অসুবিধা হবে না। পাতাগুলো কাটার কারণ হলো বাটতে সুবিধা আর ভাজতেও সুবিধা, তার জন্য পাতাগুলো আস্তে আস্তে সবগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই দেখো, এইভাবে কাটলেই হবে, বেশি কুচি কুচি করার দরকার নেই। আমি সবগুলো পাতা আস্তে আস্তে কেটে নিই। তো এই দেখো আমার পাতাগুলো কাটা হয়ে গেল। এবার চলো গ্যাসের ওখানে পাতাগুলো ভেজে নিই। তো এই দেখো গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়েও দিয়েছি। তো কি কি লাগবে আগে দেখে নিই। তো খারকন পাতা বাটা করতে লাগবে, প্রথমেই তো খারকন পাতা লাগবে, তো এইভাবে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর লাগবে কালো জিরে, আর লাগবে এখানে অনেকটা পরিমাণে রসুন আর অনেকটা পরিমাণে লঙ্কা। যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে কিন্তু লঙ্কা দেবে। আমি ঝাল পছন্দ করি তাই অনেকগুলো লঙ্কা নিয়েছি। এইবার এক এক করে সব ভেজে নেব। তো প্রথমেই রসুনটা ভেজে নিই। তোমরা চাইলে তেল দিতেও পারো, না চাইলে তেল না দিলেও হবে। তো আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি রসুনটা ভাজার জন্য। একটুখানি তেল দিলে রসুনটা নরম হবে। রসুনগুলো অল্প ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব, মানে এক এক করে ভাজতে গেলে অনেকটা টাইম লাগবে। কাঁচা লঙ্কাটাও দেখবে ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। আমি এইভাবে ভেজে নিই। তো এই দেখো আমার লঙ্কা আর রসুন কিন্তু ভাজা হয়ে এসছে। তো এবার দিয়ে দেবো শাকগুলো, শাক মানে খারকন পাতাগুলো।
এবার এইগুলো ভালো করে ভেজে নেব। লবণ কিন্তু দেব না, একটু লবণ দেব না, লবণ ছাড়াই কিন্তু পাতাগুলো ভাজবো। কারণ লবণ দিলে শাকের থেকে জল বেরোবে, সেই জলটা আমরা বেরোতে দিতে চাইছি না। তো এই দেখো পাতা, রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এখনো কিন্তু কালো জিরা দেইনি, কালো জিরাটা আলাদা ভাজবো, কারণ কালো জিরাটা কড়াইতে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়, বেশি ভাজলে কালো জিরা কিন্তু তিতো হয়ে যাবে। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এবার এইগুলো নামিয়ে নিই। এবার এই গরম কড়াইতে আঁচ কমিয়ে দেব। তো এবার কালো জিরাটা শুধু একটু নেড়ে নেব, জাস্ট একটু নেড়ে নিলেই হয়ে যাবে। তো গ্যাস বন্ধ করে দিয়েছি, একটুখানি নেড়ে নিই। তো হয়ে গেছে কালো জিরা ভাজা। এই দেখো পটপট করে আওয়াজ হচ্ছে, দেখেছো? তো কালো জিরা ভাজা হয়ে গেছে, এখানেই দিয়ে দেবো। তো ভাজা ভাজি হয়ে গেছে। এবার কি করতে হবে বলো তো? শিলে বাটতে হবে, শিল নোড়াতে। চলো এবার বেটে ফেলি। আমি কিন্তু লবণ দিইনি, কখন দেবো সেটা দেখতেই পারবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, নইলে কিন্তু লবণ দেওয়া মিস করে যাবে, কখন লবণ দেবে সেটা বুঝতে পারবে না। চলো এবার এইগুলো শিলনোড়াতে বেটে নিই, সব একবারেই বাটবো। রসুন, লঙ্কা, কালো জিরে, খারকোন পাতা যেমন এক এক করে ভাজলাম, কিন্তু একসঙ্গেই বাটবো। এখনো লবণ দেব না, লবণটা দেবো আরেকটু পর। তো দেখো আমার পুতাটা ভেঙে গেছে, তো এভাবে আমি কাজ চালাই। কাজ যখন চলে যাচ্ছে ওর জন্য আর আনা হচ্ছে না, তো আমি ভাঙা পোতা দিয়ে কাজ করি। আর এই বাটা খেতে গেলে কিন্তু তোমাকে শিল নোড়াতেই বাটতে হবে, মিক্সিতে বাটলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তো এই দেখো আমার কিন্তু বাটা প্রায় হয়ে এসেছে, তবু কিন্তু আমি লবণ দিইনি। এইবার দেব লবণ। এই দেখো বাটা, দুবার বাটা দিয়েছি, এরকম হয়েছে। এবার দিয়ে দেব লবণ। তো আমি লবণ দিয়ে দিই, তো স্বাদ অনুযায়ী যে যেরকম লবণ খাও সেই অনুযায়ী লবণ খাবে। দিয়ে আরেকটু বাটা দিয়ে নেব। এবার লবণটাকে সজ বাটার সঙ্গে মেশাবো।
ও মা, কি করছো? সজবাটা? আমার একটু পাটার মধ্যে ভাত মেখে দেবে সজবাটা দিয়ে?
হ্যাঁ রে, পাটার মধ্যে ভাত মাখা খাবি?
হ্যাঁ।
তাহলে দাঁড়া, আমি এইটুকুনি তুলে নি, আমার সজ বাটা হয়ে গেছে, তারপরে পাটায় ভাত মেখে দিচ্ছি, খাবি। বস এখানে, নে এবার ভাতটা মেখে দি। তো এই পাটার মধ্যে কে কে ভাত মেখে খাও? খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এই দেখো খাওয়ার জন্য বসে পড়েছে, শুধু এ নয় এর বাবাও খেতে খুব ভালোবাসে। তো এইভাবে পাটার মধ্যে সুন্দর করে ভাত মাখবে।
এই দেখো ভাত মাখা হয়ে গেছে, ওকে অল্প দেবো, ওর বাবাকে অল্প দেবো। নাও খাও, খাইয়ে দিতে ও বাবা আবার খাইয়েও দিতে হবে।
খাইয়ে দাও।
দেখো ছেলের বায়না কেমন হয়েছে,
হেভি।
দেখেছো? এই বাটাটা করে খেয়ে দেখো, দারুণ লাগে। আমাদের বাড়ি সবাই কিন্তু খুব পছন্দ করে।